হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। দেখুন এই ড্রাগন গাছটির কি অবস্থা। এই বালতির ড্রাগন গাছগুলো থেকে এত ডালপালা বেরিয়েছে যে গাছের গোড়ায় একটুও ফাঁকা জায়গা নেই, যার ফলে আমি আগাছাগুলো পরিষ্কার করতে পারছি না। আর তাছাড়া পরে যখন এই বালতির ড্রাগন গাছের গোড়ায় গোবর সার দেওয়া হবে তার জন্য যথেষ্ট ফাঁকা জায়গার দরকার। আর ড্রাগন গাছের ডালগুলো এতটাই সতেজ আছে যে কেটে ফেলতেও ইচ্ছে করছে না। তাই আজকে এই বালতি থেকে একটি ড্রাগন গাছকে তুলে এই ফলের ক্যারেটে লাগাবো। এর জন্য আমি একটি ফলের ক্যারেট রেডি করে রেখেছি। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ড্রাগন গাছ লাগানোর জন্য মাটি কিভাবে তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়েছি এক ভাগ ঝুরঝুরে মাটি আর দুই ভাগ গোবর সার। আমি যে গোবর সারটা নিয়েছি সেটা প্রায় 1.5 বছরের পুরনো গোবর সার। যে কোনো গাছ লাগানোর ক্ষেত্রে কমসে কম 1 থেকে 1.5 বছরের পুরনো গোবর সার ব্যবহার করা উচিত। এই গোবর সার এবং মাটির সঙ্গে আমি যেটা মেশাই সেটা হলো নিমখোল। এখানে আমি দুমুঠো নিমখোল নিয়েছি। এই নিমখোল মাটি থেকে রোগ, পোকামাকড় এবং ছত্রাককে দূরে রাখতে সাহায্য করে। নিমখোল হলো জৈব ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড। এরপরে যে জিনিসটা মেশাবো সেটা আমাদের জন্য খুব তুচ্ছ এবং ফেলে দেওয়ার মতো জিনিস হলেও সব ধরনের গাছের জন্য এটি হলো একটি বিশাল পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার, পেঁয়াজের খোসা এবং সবজির খোসা, অর্থাৎ কিচেন ওয়েস্ট। তবে কিচেন ওয়েস্টের মধ্যে আমি পেঁয়াজের খোসা একটু বেশি করেই ড্রাগন গাছে ব্যবহার করে থাকি। এবারে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, মাটি এবং গোবর সার একদিন আগে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। এটা নয় যে আজকেই রোদে শুকালাম আর আজকেই ড্রাগন গাছ বসিয়ে দিলাম, তাতে মাটি অনেক হিট থাকে, যার ফলে গাছের শেকড় ক্ষতিগ্রস্ত হয়ে গাছটি নষ্ট হয়ে যেতে পারে। আমি এইভাবে মাটি তৈরি করেই সমস্ত ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম। এবারে ফলের ক্যারেটের ছিদ্রগুলোকে এইভাবে প্লাস্টিক দিয়ে বন্ধ করে দেব। ক্যারেটের নিচেও একটি প্লাস্টিক দিয়ে দিয়েছি এবং প্লাস্টিকের উপরে কিছু পাথরের টুকরো দিয়েছি। তারপর দেব সামান্য একটু বালি। এই বালি ফিল্টারের কাজ করবে, অর্থাৎ ড্রাগন গাছের গোড়ায় আমরা যে সমস্ত জৈব সারগুলো দেব সেগুলো সরাসরি বাইরে বের হতে পারবে না। ক্যারেটের চারিদিকের ছিদ্রগুলোকে এইভাবে প্লাস্টিক দিয়ে বন্ধ করে দিলাম। এবার ক্যারেটে খুব সাধারণভাবে জৈব পদ্ধতিতে তৈরি করা মাটি ভরে দেব।
ক্যারেট ভর্তি করে কখনোই মাটি দেব না, কারণ পরে যখন আবার জৈব সার অর্থাৎ গোবর সার এই ড্রাগন গাছের গোড়ায় দেব, তখন গাছের গোড়ায় যথেষ্ট জায়গা না থাকলে জৈব সার দিতে ভীষণ অসুবিধে হবে। তাই ক্যারেটের উপরে বেশ কিছুটা জায়গা ফাঁকা রেখে দিলাম। এবারে ড্রাগন গাছটিকে তোলার পালা। ড্রাগন গাছে প্রচুর কাঁটা থাকে, তাই দূর থেকে ড্রাগন গাছের মাটি খুঁচোনোর জন্য এই ধরনের লোহার রড দিয়ে একটি হাতিয়ার তৈরি করে নিয়েছি। এটি দিয়ে দূর থেকে ড্রাগন গাছের মাটি খুঁচোনো যায় এবং হাতে কাটাও লাগে না। দেখুন, এই বালতির ড্রাগন গাছের গোড়ায় একটুও ফাঁকা জায়গা নেই। বছরে দু তিনবার ড্রাগন গাছের গোড়ায় যে গোবর সার দেব তার জন্য তো ফাঁকা জায়গার দরকার। তাই বালতি কিংবা টবে ড্রাগন গাছ লাগালে একটি চারার বেশি কখনোই লাগানো উচিত না। অনেকক্ষণ ধরে অনেক চেষ্টা করার পর ড্রাগন গাছটিকে তোলা গেল। এই গাছটি তোলার সময় বেশ কিছু শেকড় কেটে গেলেও তাতে কোনো ভয় নেই, কারণ একটি ড্রাগন গাছের ডালকে এমনি মাটিতে ফেলে রাখলেই তাতে শেকড় বেরিয়ে যায়। তবে এই ড্রাগন গাছটির কিছু শেকড় কাটা গেছে বলে গাছটি কিছুদিন স্ট্রেসে থাকবে, তারপর আবার স্বাভাবিকভাবে গ্রোথ শুরু হয়ে যাবে। গাছটিকে রেলিংয়ে ঝোলাবো বলেই ক্যারেটের মিডিলে না বসিয়ে ক্যারেটের এক পাশে বসালাম। গাছটির সামনে এই ফাঁকা জায়গাটা থাকার ফলে জৈব সার প্রয়োগ করতে এবং গাছের গোড়ায় সমস্ত পরিচর্যাগুলো করতে খুব সুবিধে হবে। এবারে গাছের গোড়ায় ভালোভাবে জল দিয়ে দেব। তবে আমি ড্রাগন গাছের গোড়ায় জল দিতে হলেই পেঁয়াজের খোসা ভেজানো জল মিশিয়ে গাছে দিয়ে থাকি। তাই আমার সবসময় পেঁয়াজের খোসা একটি জারে ভেজানো থাকে। এই পেঁয়াজের খোসা ড্রাগন গাছে দিলে কি হয় এবং কিভাবে দিতে হয় তার একটি বড় ভিডিও পোস্ট করা আছে। এই ড্রাগন গাছটি তোলার সময় যে শেকড়গুলো কেটে গেছে তাতে ফাঙ্গাস লাগার হাত থেকে বাঁচাবে এই জল। ড্রাগন গাছ বেশি জল পছন্দ করে না, তাই ড্রাগন গাছের মাটি সবসময় ভেজা ভেজা থাকবে, এতটা জল কখনোই দেওয়া উচিত না। গোড়ার মাটি শুকিয়ে গেলে তবেই একটু জল দিতে হয়। আমি এই গাছটিকে আজকেই বসালাম বলেই এতটা জল দিয়ে মাটিটা ভালোভাবে ভিজিয়ে দিলাম। এরপর যতক্ষণ না গোড়ার মাটি শুকিয়ে খটখটে হয়ে যায় ততক্ষণ আর একটুও জল দেব না। আমি এইভাবেই সমস্ত ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।